নমস্কার বন্ধুরা, আমি Matangini, Matangini হেসেলে অনেক অনেক স্বাগত, অনেক অভিনন্দন, অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি করব। প্লিজ পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন। আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে।
বন্ধুরা, আমি একটা বেগুন নিয়েছি। না না না, আমি কিন্তু বেগুন ভাজাও করব না, ভর্তাও করব না, চচ্চড়িও করব না। এই বেগুন দিয়ে আমি একটা সুন্দর জিনিস করব। আমার মনে হয় আপনারা আগে কখনো খাননি। প্লিজ তার জন্য পুরো ভিডিওটা মন দিয়ে দেখতে হবে, একটু স্কিপ করবেন না। প্রথমে আমি বেগুনটাকে পুড়িয়ে নেব, পোড়াবো কিন্তু কাঠের জালে। বন্ধুরা, বেগুনটা কাঠে পুড়িয়ে নেব, কেন গ্যাসের তো এখন অনেক দাম। বন্ধুরা, আমার বেগুনটা পোড়ানো হয়ে গেছে। এখন আমি বেগুনের খোসাটা ছাড়িয়ে নেব। আপনারা তো বেগুন দিয়ে অনেক কিছু খেয়েছেন, বেগুন ভাজা, বেগুন পোড়া, বেগুন চচ্চড়ি। আজকে আমি বেগুন দিয়ে একটা অসাধারণ জিনিস করব। আমার বেগুনের খোসা ছাড়ানো হয়ে গেছে। এই যে বোটাটা কেটে ফেলে দিলাম। নেব বেগুনটার মধ্যে কোনো পোকা টোকা আছে কি না। না, ভালো। বন্ধুরা, বেগুনটা মাখার জন্য আমি এখানে পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, একটু চিলি ফ্লেক্স নিয়েছি, একটু কাঁচা লঙ্কা সেদ্ধ করে নিয়েছি, আর একটু ধনে পাতা। এখন আমি এই সব দিয়ে বেগুনটা মাখবো। বন্ধুরা, এবার দেবো একটু ম্যাগি মশলা, দেবো সর্ষের তেল, একটু বেশি করে দিচ্ছি। আবারও ভালো করে মেখে নেব। আমাদের বেগুন তো মাখা হয়ে গেল। এবার কি করব? আমি তো বলেছি একটা অসাধারণ জিনিস করব। এবার আমি এক বাটি আটা নিয়েছি। অল্প অল্প করে আস্তে আস্তে আটা দিয়ে একটা আমরা যেমন রুটির ডো করি এরকম ডো তৈরি করে নেব। এবার বুঝতে পেরেছেন Matangini কি বানাচ্ছে। হ্যাঁ, আপনারা তো অনেক পরোটা খেয়েছেন, আলুর পরোটা, মূলোর পরোটা। আজকে আমি এই বেগুন পোড়া দিয়ে পরোটা বানাবো, অসাধারণ স্বাদ হবে। বন্ধুরা, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Matangini পাশে থাকবেন, আর একটা লাইক দেবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। মাখাটার মধ্যে কিন্তু কোনো জল দেওয়া যাবে না, শুধু এই বেগুনের রসটা দিয়েই আটাটা মাখতে হবে। বন্ধুরা, আমার আটাটা মাখা হয়ে গেছে।
এর মধ্যে আর একটু তেল মাখিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। বন্ধুরা, আমার আটাটা মাখা হয়ে গেছে। আমি এটা আটা দিয়ে করলাম, আপনারা কিন্তু ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু আমি আটা দিয়ে করলাম। এখন আমি এখান থেকে লেচি কেটে নেব। বন্ধুরা, আমার সবকটা লেচি কাটা হয়ে গেছে। এখন আমি এখান থেকে পরোটা বেলবো। কিভাবে বেলছি একটু মন দিয়ে দেখবেন। আটা ছড়িয়ে নিয়েছি, আমি আটা দিয়ে বেলছি। প্রথমে একটা গোল রুটির মতন করে নেব। বন্ধুরা, এবার কি করছি দেখুন, ছুরি দিয়ে এটাকে কাটছি। এবার এটাকে ফোল্ড করে নিলাম, নিয়ে এরকম চৌকো ভাঁজ করে নিলাম। আবার এটাকে আমি বেলবো। বন্ধুরা, আমি সবকটা পরোটা বেলে ফেলেছি। এখন আমি ভেজে নেব।
না চলো।
বন্ধুরা, এবার আমি পরোটাটা ভেজে নেব। প্রথমে একটু সেঁকে নিচ্ছি, তারপরে হালকা তেল দিয়ে পরোটাটা ভেজে নেব।
এরমভাবে আমি সবকটা পরোটা ভেজে নিচ্ছি। বন্ধুরা, সবকটা পরোটা ভেজে তুলে ফেলেছি। এই পরোটা শুধু শুধুই খাওয়া যায়, তবু আমি টমেটো সস সহযোগে পরিবেশন করব।
তাহলে বন্ধুরা, একটি বেগুন পুড়িয়ে কি সুন্দর পরোটা তৈরি করলাম। আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারে ভুলবেন না। তাহলে আমরা এখন পরোটা খাই, আপনারা ভিডিওটা চটপট দেখিয়ে নিন। আমার সকল বন্ধুদের হ্যাপি নিউ ইয়ার।